বিসমিল্লাহির রহমানির রহিম। রামপাল মল্লিকেরবেড় সৌদি খেজুর বাগান থেকে অ্যাডভোকেট জাকির হোসেন বলছি। আজকে আপনাদের আমার একটি বাগানের একটা মরিয়ম গাছের খেজুর দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুর যখন প্রাথমিক অবস্থায় আসে তখন এরকম সবুজ আকার ধারণ করে, পরবর্তীতে আস্তে আস্তে এই কালার চেঞ্জ হয়। এই ছড়াটা আপনারা যদি দেখতে পারেন তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে যে এই যে কালার পরিবর্তনে এখন কিন্তু সবুজ হলুদ আকার ধারণ করে আছে, পরবর্তীতে কিন্তু এইগুলো না আরও লাল, এই যে লাল, একেবারে লাল টকটকে লাল হবে। এপাশেও অনেক ছড়াগুলো আছে, আপনারা দেখতে পারেন, সব এই কালার চেঞ্জ হচ্ছে। এবং এই নিচে এই অফশুটের চারা আছে, একটা দুটো তিনটে চারটে, আর তিনটে চারা এবছর আমি বিক্রি করছি, এখনও চারটে আছে বিক্রির জন্য। মূলত আজকের ভিডিওটা হচ্ছে যে সবুজ খেজুর থেকে কিভাবে এর কালার পরিবর্তন হয়, এই কালার পরিবর্তনটা দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিও। সকলকে ধন্যবাদ।